বাটিতে পানি কিসের জন্য জানেন? জানতে হলে দেখতে হবে। এই যে দুইটা পেঁয়াজ আর চার টুকরা রসুন। এখানে আছে ইলিশ মাছ। ইলিশ মাছ কি হবে বলুন তো? কয়েক টুকরা ইলিশ মাছ কেটে এখন ধুয়ে নিয়েছি, একটু সাজিয়ে দেখালাম যে ইলিশটা কত বড়। তারপর কড়াইতে সরিষার তেল, খাঁটি সরিষার তেল বাড়ি থেকে নিয়ে আসা, এই সরিষার তেল দিয়ে ইলিশ ভাজতে হবে। তাই একটা একটা করে ইলিশ মাছ, মাছের টুকরা আমি কড়াইতে দিয়ে দিলাম। এই ইলিশ মাছ শুধু ইলিশ মাছ দিয়েও এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এটা হলো সরিষার কৌটা, এটাও গ্রামের সরিষা। সরিষা তরকারিতে দিতে দিলে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি শিলপাটার উপরে কিছু সরিষা, কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি, সাথে দিলাম কাঁচা মরিচ। মরিচগুলো ডিপ ফ্রিজ থেকে বের করা, এজন্য দেখতে এরকম। এগুলো আমি ভালো করে বেটে নেব। আমার হলুদের কৌটার দিকে তাকিয়ে দেখলাম হলুদ শেষ। তারপর আবার নিচে গিয়ে হলুদ নিয়ে আসলাম কিনে। আজ শুধু হলুদ শেষ হয়নি, আমার সিলিন্ডারের গ্যাসও শেষ হয়ে গেছিলো। তারপর আবার সিলিন্ডার নিয়ে এসে লাগিয়ে রান্না কমপ্লিট করলাম। এই যে হলুদের গুঁড়াগুলো, এই ফার্স্ট আমি হলুদের গুঁড়া কিনে রান্নায় ব্যবহার করলাম। তাছাড়া প্রতিবারই গ্রাম থেকেই আনা হয়, এবার ভুলে গেছি আনতে। এগুলো হলো কচু, দস্তা কচুর মুখি, আপনারা কে কি বলেন জানি না। আর সাথে আছে একটা বেগুন। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা কি হবে। আমি একটা কড়াইতে একটু সরিষার তেল, একটু সয়াবিন তেল মিক্সড করলাম। সরিষার তেল দিয়ে সয়াবিন তেল একটু মিক্সড করলে রান্নাটা ভালো হয়, সরিষার তেলের গন্ধটা থাকে না। তারপর দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে একটু নুন দিলাম। তারপর পেঁয়াজ লাল লাল হওয়া পর্যন্ত একটু নাড়তে থাকলাম, যতক্ষণ না পেঁয়াজ বাদামি রঙের হয়। তারপর কচুর মুখিগুলো দিয়ে দিলাম, এটাও একটু ভাজি ভাজি হোক। অনেক বড় কড়াই, কিন্তু তরকারির পরিমাণ খুবই কম। অ্যাকচুয়ালি আমার কড়াইতে রান্না করতে খুব ভালো লাগে, সেটা পরিমাণে কম হোক আর বেশি হোক, নাড়াচাড়া করতে অনেক ভালো লাগে। এগুলো নাড়তে থাকলাম। তারপর বেটে রাখা পেঁয়াজ, রসুন, মরিচ, সরিষা সেগুলো বাটা দিলাম এগুলোর মধ্যে। কচু কচুগুলো কিছুটা কষতে থাকি। একটু শুকনা মরিচের গুঁড়াও দিলাম, একটু স্পাইসি বাড়ানোর জন্য। সাথে দিলাম জিরা গুঁড়া। যেহেতু জিরা গুঁড়া করে দিয়েছি তাই আর জিরা বাটি নাই, আমি অলওয়েজ জিরা গুঁড়াই খাই। তারপর একটু অল্প একটু পানি দিলাম, যেন মুখ কচুর মুখিটা একটু নরম হয় এবং মশলাগুলো খুব ভালোভাবে ওর সাথে লেগে থাকে। তারপর ঢাকনা দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে চুলা। তারপরে ঢাকনাটা উঠে একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে নাড়তেই থাকলাম যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। এই যে মাখা মাখা হয়ে গেছে ঝোলটুকু। এরপর দিব বেগুন, একটা বেগুন। বেগুন অন্যরকম করে কাটা হয়, কিন্তু কচুর সাথে দিব বলে একটু মোটা মোটা গোটা গোটা আকৃতির করা হয়েছে। শুধু কচুটা রান্না করাও যায়, কিন্তু বেগুন দিলে মনে হয় একটু বেশি মজা লাগে। যদিও বেগুন আমার খুব পছন্দের তরকারি, এই জন্য মনে হয় সব কিছুতেই বেগুন দিই। এই যে আমি একটু পানি দিছিলাম, সেটা ভিডিও করা হয়নি।
মোটামুটি কষানো শেষ, এবার ঝোলের পানি দিলাম। অল্প ঝোল দিব, কারণ ওইগুলো সিদ্ধ হয়ে গেছে। ঝোল একটু ফুটে আসলে ইলিশ মাছগুলো দিলাম। জোস একটা তরকারি, এত মজা কি বলবো, আমার খুবই পছন্দের। কার কার পছন্দের আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন। এবং এভাবে রান্না করলে আসলেই খুব মজা লাগে। জানি না আপনারা কে কিভাবে রান্না করেন। আলহামদুলিল্লাহ খুব মজা।